তো হ্যালো গাইস, আজকে ইলিশ মাছের রেসিপি বানাচ্ছি। ইলিশ মাছটা হচ্ছে সর্ষে দিয়ে মেইনলি বানাবো। ইলিশ মাছের সব রান্নাই কিন্তু খুব সুন্দর লাগে। বেগুন দিয়ে বলো, সর্ষে বাটা বলো, দই ইলিশ বলো, ভাপা বলো, খুবই সুন্দর লাগে। কিন্তু আজকে সর্ষে ইলিশ বানাবো, কিন্তু আগে দিয়েই নুন হলুদটা মাখিয়ে দেওয়া হয়ে গিয়েছিল, মনে ছিল না ক্যামেরাটা অন করার জন্য, ওই জন্য আবার এখন ক্যামেরাটা অন করলাম। তো এখন এর মধ্যে একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। তো আমি তোমাদের দেখাচ্ছি সর্ষে বাটাটা। এই যে সর্ষে বাটা আমার মা বেটে দিয়েছে, আমি পারি না অতটাও ঠিকঠাক, এই জন্য মা বেটে দিয়েছে। দেখো সর্ষেটা এতটাই সুন্দর বাটা হয়েছে, কেউ বলবে না যে এটা মানে পেস্ট করার পর শিলনোড়াতে পেস্ট হয়েছে, কিন্তু দেখো একটাও কিছু দেখা যাচ্ছে না যে। আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নুন হলুদটা দিলে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে। তো এই ম্যারিনেট করা মাছ থেকে আমরা মাছগুলো তুলে রেখে দিচ্ছি। এই ম্যারিনেটটা দিয়েই তেলের ওপর দিয়ে একটুখানি কষাবো। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে আমার। আলুটা এই যে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি আলুটা। তো গ্যাসটা লো ফ্লেম করে এখন গ্রেভিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা যদি একটু জোরে থাকে তাহলে কিন্তু কষানোর এই জায়গাটা পুড়ে যাবে, আর তখন কিন্তু তরকারিটা তিতকুটে ভাব আসবে। এমনিও সর্ষে বেশি কষালে তিতকুটে ভাব লাগে।
সঙ্গে সঙ্গেই নাড়তে হবে, নাহলে তলায় কিন্তু লেগে গেলে একটা তিতকুটে ভাব চলে আসে। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আলুটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আস্তে আস্তে এই যে তেলগুলো ছেড়ে এসছে, তেলগুলো যখন ছেড়ে এসছে আমি তো মশলা ধোয়া জলটা আমি এখন এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের জলটা সামান্য একটু ফুটে এলে আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। আর মাছটা দিয়ে কিন্তু খুব আলতো হাতে নাড়াতে হবে, কারণ মাছটা ভেঙে যেতে পারে, কাঁচা মাছের তো মাছটা ভেঙে যাবে বলে খুব আলতোভাবে নাড়িয়ে নেব আমরা। তো এই যে কষানোটা থেকে এখন তেলটা ছেড়ে দিয়েছে, আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা দু হাফ করে দিয়ে দিলাম। তো 5-10 মিনিট পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। 5 মিনিট পর আমরা এই যে ফিরে এসেছি। তো এখন দেখতেই পাচ্ছ তরকারিটা এই যে সাইড দিয়ে সব তেল উঠে গেছে। তো এবার আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এইরকমই তরকারিটা নামাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো এরকম রান্না কেমন হয়েছে, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে রান্নাটা কেমন হয়েছে।